শুভেচ্ছা সহ আমন্ত্রণ সবাইকে। এই যে দেখেন, আজকে তেইশে আগস্ট রোজ শনিবার দুই হাজার পঁচিশ। এই পুরো দিনেই থেমে থেমে বৃষ্টি, কখনো মুষলধারে বৃষ্টি চলতেছে। এই যে বাইরের পাত্রগুলো দেখেন, দেশি মুরগির খাবারের পাত্রগুলো বাইরের, এগুলোতে খাবার দেই নাই। আপনাদেরকে মুরগিকে একটু আরাম দেওয়ার জন্য, দেশি মুরগিকে একটু আরাম দেওয়ার জন্য ওদেরকে একটু আপনাকে কষ্ট করতে হবে। যেমন এই যে দেখেন, এই যে দেখেন আমার দেশি মুরগিকে আমি অন্যান্য সময় আপনারা দেখছেন সব সময় ওদেরকে বাইরে খাবার দেই, তো বৃষ্টিতে ভিজলে ওরা রোগে আক্রান্ত হয়ে যাবে, বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করবে, যার জন্য ওদেরকে এই ভিতরে বিকালে খাবারটা দিছি। অন্যান্য সময় বাইরে দেই, বন্ধ করার সময় এই ভিতরে ধানগুলো ছিটাই দেই। এই যে দেখেন ধানগুলো খাচ্ছে ওরা, ধান ছিটাই দিছি। আর এখানে ওরা দেখেন ওদেরকে আলাদা দিছি, এগুলো একটু ছোট সাইজের। এইদিকে এই যে জানালাটা, এখন জানালাটা বন্ধ করে দিয়ে, দরজাটা বন্ধ করে দিয়ে যাবো গিয়ে, এখন বন্ধ করে এই যে দেখেন জানালা বন্ধ করে দিছি, দরজা এখন বন্ধ করে দিয়ে ওদেরকে খাবার দেওয়া দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন ওরা খাচ্ছে মনের সুখে। এই যে দেখেন, আপনাকে একটু কষ্ট করতে হবে, বাইরে যে কোনো অবস্থাতে বৃষ্টিতে বাইরে খাবার দেওয়া যাবে না। খাবারের আশায় ওরা দেখবেন ভিজে যাবে, ভিজে ভিজে গেলেই রোগে আক্রান্ত হবে। এই যে দেখেন ওরা শুকনো জায়গায় ওদেরকে খাবার দিছি আজকে। অন্যান্য সময় তো ওদেরকে বাইরে খাবার দেই। ওই যে দেখেন ওখানে ভিতরেও আছে। এখন এই যে দেখেন ওদেরকে বন্ধ করে দিয়ে আমি চলে যাব। তো আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, সকাল দুপুর যখনই বৃষ্টি পড়ে আপনারা একটু শুকনো জায়গায়, বৃষ্টি না পড়ে ওরা ভিজে যেতে না ভিজে যাতে না যায় এরকম একটা জায়গায় আপনারা খাবারগুলো দিবেন, যাতে করে ওরা ভিজে না যায়। ভিজে গেলেই কিন্তু ওরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। বৃষ্টি হচ্ছে একদম, কখনো মুষলধারে বৃষ্টি, কখনো একদম ভারী বৃষ্টি, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি থামছেই না। এই যে দেখেন পরিস্থিতি কি, আকাশের অবস্থা কি। সন্ধ্যা হয়ে গেছে। অন্যান্য সময় বৃষ্টি না হলে তো দেখা গেছে কি রাত্রে আটটা নয়টা দশটা বাজেও বন্ধ করতাম। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা পড়তেছে, সেজন্য ওদেরকে এখন এই যে দেখেন বন্ধ করে দিয়ে যাবো গিয়ে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই ভিডিওটা পুরো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, বন্ধ করে দিয়ে যাচ্ছি গিয়ে।